আসসালামু আলাইকুম। আমার আম্মার কোমরের সমস্যা হওয়ার কারণে এই ইনজেকশনটি প্রতি মাসে দেওয়া হয়ে থাকে। এটি মূলত ক্যালসিয়াম শর্ট বা ক্যালসিয়াম বেশি হওয়াতে যে সমস্যাগুলো হয় তাতে ব্যবহার করা হয়। ক্যালসিয়াম নিয়ন্ত্রণমূলক ওষুধ একটি। এই ইনজেকশনটি সাধারণত ফার্মেসিতে পাওয়া যায় না। এটা আমি অনেক খোঁজ খবর নিয়ে নিয়েছি একজনের মাধ্যম দিয়ে, তাই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি। আর এই ইনজেকশনটি অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, দামও বেশ ভালো। এই ইনজেকশনটি ফোর এম এল লিখছে, কিন্তু এর বেশিও হয়ে থাকে, হান্ড্রেড এম এলও আছে, যে যেভাবে ইউজ করে। আবার আরেকটা ডোজ আছে, সেটা হলো বছরে একটা ইউজ করলে পারেই হয়, কিন্তু আমাদের ডাক্তার এটা সাজেস্ট করছে, তাই আমরা এটা দিচ্ছি। এই ইনজেকশনের একটা সমস্যা আছে, আপনি কারো মাধ্যমে যদি কিনে থাকেন কোনো সমস্যা হইলে পারে এটা ফেরত হয় না, কোম্পানি কখনোই ফেরত নেয় না। এই ইনজেকশন সম্বন্ধে কেউ কিছু যদি জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমার একটু হেল্প হয়। আরও লাগবে, এই কারণে আপনাদের বলতেছি। ভিডিও বানানোর মতো আমার কোনো অভিজ্ঞতা নাই, তাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমার আম্মার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আমার আম্মু দ্রুত সুস্থ হয়ে যায়। আর আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন যেন আমার চ্যানেলটি গ্রোথ করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি।